হ্যালো চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বিজিবি চাকরিতে আপনারা কিভাবে আবেদন করবেন। তো বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কেননা আমরা আমাদের চ্যানেলে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে ভিডিও আপলোড করে থাকি। তো চলুন বন্ধুরা, বিজিবির যে নিয়োগটি আছে সেটি আপনারা কিভাবে আবেদন করবেন সেটি নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। এখানে আবেদন পদ্ধতি যে আছে, বিজিবির আপনার যে ওয়েবসাইট আছে ওইখানে গিয়ে প্রথমে ওয়েবসাইটে ঢুকে হোম পেজে যেতে হবে। তারপরে আবেদন করুন একটা বাটন পাবেন, সেটাতে ক্লিক করে আপনি রেজিস্ট্রেশন অপশন পাবেন। তো রেজিস্ট্রেশন অপশন পাওয়ার পরে আপনার মোবাইল নম্বরটি ওখানে দিয়ে তারপরে আপনার মোবাইলে ওটিপি যাবে। তো ওই ওটিপি কোড বসানোর সাথে সাথেই আপনার একটা ইউজার আইডি ও পাসওয়ার্ড তৈরি হয়ে যাবে। তো ওই ইউজার পাসওয়ার্ড আইডি দিয়ে আপনারা লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনারা সিলেক্ট করবেন যে আপনি কোন পদে আবেদনটি করতে চাচ্ছেন। তারপরে আপনার মোবাইল ব্যাংকিং অথবা ব্যাংকিং কার্ড থেকে আপনার আবেদন যে ফি সর্বনিম্ন 100 টাকা হতে সর্বোচ্চ 200 টাকা পেমেন্ট করবেন। এর পরবর্তী যে ধাপটি আসবে সেটি হচ্ছে শিক্ষাগত যোগ্যতা যাচাই একটা বাটন আসবে, সেটাতে ক্লিক করার পরে আপনার শিক্ষাগত যোগ্যতার সবকিছু ডিটেলস দিবেন। তো এরপরে পঞ্চম যে ধাপটি আছে সেটা হচ্ছে ব্যক্তিগত তথ্য ও ছবি আপলোড। আপনি এখানে পাসপোর্ট সাইজের ছবি আপলোড দিতে হবে এবং ব্যক্তিগত তথ্য তারা যা যা চায় তা সাবমিট করবেন। এরপরে সাবমিট করার পরে আপনি একটা অপশন পাবেন, সেটা হচ্ছে অ্যাডমিট কার্ডের জন্য একটু অপেক্ষা করতে হবে। এরপরে অ্যাডমিট কার্ড আসার পরেই আপনারা অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল কিভাবে আপনি বিজিবির চাকরির জন্য আবেদনটি করতে পারবেন। তো আপনারা আশা করি যারা বিজিবিতে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে চাকরি করতে ইচ্ছুক তারা অবশ্যই আবেদনটি করবেন। তো আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।